আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আখ খেতে অবস্থান করতেছি। বাংলাদেশের চিনি উৎপাদনের জন্য মূল উপাদান হচ্ছে আখ। আর এই আখের পরিচর্যার জন্য কৃষকেরা যেটা ব্যবস্থা গ্রহণ করতেছে, প্রথম অবস্থায় যেটা আগাছা। আগাছা হচ্ছে আখের সবচেয়ে বড় শত্রু। এই আগাছা যদি দমন না করা হয় তাহলে আখ খেতে ভালো একটা প্রোডাকশন নেওয়া সম্ভব না। আর আখ ক্ষেতের যে আগাছা নিয়ে আমরা যে আলোচনা করতে চাচ্ছি, আগাছা নাশক ব্যবহার করতে হবে। আগাছা নাশক ব্যবহার করলে আখ ক্ষেতের আগাছা কমে যাবে এবং আখ ক্ষেত অনেক পরিষ্কার থাকবে এবং ভালো হবে। আর আখ ক্ষেতের আগাছা নিয়ে চলে আসছে ক্লিন অ্যাগ্রো। ক্লিন অ্যাগ্রোতে আমাদের আগাছা নাশক আছে মেইজ ক্লিন। আর মেইজ ক্লিনের রেজাল্ট অনেক ভালো। আর মেইজ ক্লিন ব্যবহার করে কৃষকেরা অনেক সাশ্রয়ী হচ্ছে। অল্প টাকার মধ্যে মেইজ ক্লিনের ব্যবহারে অনেক সাফল্য অর্জন।
পরামর্শ পেজ থেকে স্বাগতম। এই প্রচণ্ড রোদে আমরা আখ খেতে আমরা অবস্থান করতেছি। আর আখ খেতে এই আগাছার জন্য, আগাছা দমনের জন্য মেইজ ক্লিনের ডেমো দেওয়া হলো। আজকে আপনার ডেমো সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। আর এখানে আমার এক চাচা আছে, মোহাম্মদ এন্তাজুর রহমান, এন্তাজউদ্দিন চাচা। ওনার এখানে ডেমো করবো আমরা আজকে 25 তারিখ। আর এই 25 তারিখের আমরা ডেমোটা করে যাব এবং 7 দিনের মধ্যে ওনার ঘাস সব এখান থেকে শেষ হয়ে যাবে। এটা আমরা আবার পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডেমো। চাচা কিছু বলেন, আসলে আমরা আসছি যে এটা আপনার বিশ্বাস হচ্ছে কি ঘাস চলে যাবে?
বিশ্বাস তো হচ্ছে যে ঘাস যাবে,
কারণ আমরা এখানে সুগার মিলেতে দিছি। আর
হ্যাঁ, আমি সুগার মিল থেকে শুনছি, স্যারেরা বলছে যে ওখান থেকে ওষুধ নিলে পরে ঘাস যাবে, একবারে মাটি সাদা হয়ে যাবে।
জি আচ্ছা ঠিক আছে, আমরা ওনাকে আমরা যে ফলাফল দেখব, ফলাফল দেখার সময় ওনার থেকে আবার শুনবো আমরা।